আপনারা এই শাকটা কে চিনেন বলেন তো? এই শাকটার নাম পালং শাক। এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, বুঝছেন তো? মূলত সবাই আসলে নর্মালি শাক রান্না করে খায়। আমরা আজকে মাছের মাথা দিয়া ভাঙ্গা চুইরা পালং শাক রান্না করব। আমার দাদি অনেক স্বাদ করে এভাবে রান্না করতো। আজকে এই রান্নাটাই, আমার দাদির রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যে পালং শাকটি তুলে আনলাম, এই পালং শাকটি দিয়ে আজকে রুই মাছের মাথা দিয়ে রান্না করব। মাছের মাথাটা ছোট করে কেটে নিছি, বাছতে এবং কি দিতে সুবিধা। মশলাটাও একটু মাছের সাথে ভালো করে লাগবে।
আমরা মাছের মাথাটা ভেঙে দিতেছি, চাইলে কিন্তু আরও বেশি মাছ দিতে পারতাম, কিন্তু এটার রেসিপিটা হলো মাছের মাথা দিয়ে। তো আরও বেশি দিলে আবার মাছ তরকারি হয়ে গেল, হইলে ভাঙ্গা মাছের তরকারি হইলো নইলে। আচ্ছা, তো মাথাটা দিয়ে আমার কাছে বুঝতে হবে।
বিসমিল্লাহ।
আজকে এই তরকারিটা স্পেশাল, maser matha দিয়ে মাথা কাটাইয়া তরকারিটা রান্না করছে।
আমরা এন রেসিপি রিপিট হয় না।
মাছ তো এটা মাছ, ওই যে মাছ দিলাম তো।
মামা আসলে নিজের জমিতে চাষ করে কিছু খাওয়ার স্বাদ যে অন্যরকম, এটার
শাক শুটকি মাছ।
এটা একটা অনুভূতি কাজ করে।
একটা প্রমাণ। ওই দিনকার লাউ আজকে গিয়ে এই শাক, ঠিক আছে, মানে একদম এতটা সুস্বাদু, এতটা মজাদার লাগতেছে।
একটু চোখ কান খোলা রাখলে আপনার অল্প টাকা দিয়েও খুব তৃপ্তিময় খাবার খাওয়া যায়।
এই যে একটা রেসিপি হয়েছে আজকে, টাকা কিন্তু এত বেশি গেছে না, কিন্তু
আমাকে গাড়ি চাপের হাতে
আপনি কি মাছের মাথা দিয়ে রান্না করছে জানেন আপনি?
খরচ কিন্তু ওটা অনেক মজাদার হয়েছে অনেক।
আপনি আপনি এইভাবে ফ্রেশ খাবার পাবেন।
শ্বশুর ভাই তো এখানে হয়তো না, এখানে যে এখানে।
ফরমালিন মুক্ত খাবার খেতে চান?
বান্ডে ভাই তো জানে না হুর ব্যক্তিরা খাওয়ার না খাওয়ার।
হাত দিল
এখন এবারের কাছে তো হুর ভাইয়ের একটা হলো আলাদা স্যারেকের মতন বসা দিলে কি বারে
ঠিক আছে বা
ঠিক আছে, ঠিক আছে,
বোঝা যায় না।
বাংলাদেশ শ্বশুর বাড়ি করার থেকে সেটা এটার উপরে আরেকটা ইট লাগানো সুখ
আপনারা নাইলে শ্বশুর বাড়ি আছে কি,
না না না, এটা
বেশি।
আপনারা অভিজ্ঞতা, আমরা অভিজ্ঞতা ছাড়ার থেকে আমরা একটা অযুক্তি। আসলে এতটা মজা লাগতেছে,
রুই মাছের মাথা দিয়ে পালং শাক জীবনের প্রথম ভাই, সেই লাগতেছে ভাই, আগে কখনো খাই নাই।
আমার মনে হয় আমরা সবারই প্রথম।
হ্যাঁ, আমারও প্রথম।
Bangladeshi village ফুডে তো যে খাবারগুলো আসলে প্রচলন নাই আগেকার দিনের 90 শতকের যে খাবারগুলো, ওইগুলো এখন উঠে আসতেছে এই বাংলাদেশি ভিলেজ ফুডের মাধ্যমে।
নর্মাল একটা রেসিপি, কিন্তু আমার সাথে সবাই বইসা খাইয়া যে তৃপ্তি পাইছে, এটাই আমার খুব সন্তুষ্ট আমি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই এটার ঝোলটাও তো ভাই সেই ভাই। আহ হুম।
বতার দিয়ে।